হাই হাই আল্লাহ শোনাচ্ছেন না তোমার একজন
তার মানে আপনি দাদি হয়ে এখন ছাগলের রাখাল। মা এমন একটা জিনিস, মা এমন একটি শব্দ, মা নিজে কষ্ট করবে তারপরেও কখনো তার সন্তানকে কষ্টে রাখবে না।
এই যে কমেন্ট বাবা গো, আমার বাবার দর্শন ভালো আমার বাবার ভালো আমার কোন বলছে তুমি আল্লাহ।
আপনার ছেলের জন্য সবাই দোয়া করবে ইনশাল্লাহ। আপনার জন্য। আসসালামু আলাইকুম। ছাগল চড়াইতেছেন? আপনার কয়টা ছাগল?
12-13টা।
আপনার মাথায় বোঝা, আমার হাতে লাকড়ি।
হ্যাঁ না, এই যে ছাগল না গরম হয়েছে, এটা ঘাস কাটা দিবে।
ও ঘাস কাটছেন, আচ্ছা আচ্ছা,
ও আইছি ওই পাহাড়েতে গুতা দেখে
তাই। তারপর বাড়ি কোথায়?
এই যে বড় কারখানা আছে না, বাজার দেখুন টানি বাড়ি আজগানা আজগানা।
হ্যাঁ হ্যাঁ। এই এলাকার নাম কি? আজগানা, কালিয়াকুর আজগানা।
হ্যাঁ
তো আপনার ছেলে মেয়ে কেউ নাই?
হাই হাই আল্লাহ শোনাচ্ছেন না তোমার একজন
তাই, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। ওর বয়স কত?
আমার ফুলান নে,
হ্যাঁ,
আমার ফুলার বাগান বয়স সম্ভব আমরা গো বেশি মেয়ে দিতে বেশি।
মেয়েদের বিয়ে দিচ্ছেন, মাশাল্লাহ।
হ্যাঁ এক মেয়ে দিতে 12 বছর।
তো আপনি যে আসলে এই রোদের মধ্যে এই কষ্ট করে ছাগল চড়াইতেছেন, তো এটা আসলে আমার কাছে দেখে খারাপ লাগতেছে যে আসলে এরকম একজন চাচি, বৃদ্ধ চাচি।
হ্যাঁ না না না, আমার ফুলাই কয়নি বলে আমি তো আমার নাকি কষ্ট করে বাজান গাছ লাভ নেই, একটা চিনি কামাইতে কিছু করন যায় না।
ও আচ্ছা আচ্ছা,
আছে একজন ফুলার শিক্ষিত করছে, আমি কই মেয়ে মেট্রিক আনছে নে, ও মেয়ে বিয়া হয়েছে নে, আমার ফুলার আগে হয়েছে তিনটা মেয়া জায়গা আছে না, হ্যাঁ জায়গা আছে, ওই যে বাড়ি খেত, ওই বাড়ি খেত, হ্যাঁ কারণ তো চেহারা নাকি
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই না? ও ও তো আপনার ছাগল কয়টা?
ছাগল হন না বা জান নে অন বান ছাগল না এনে হইলো তো 10টা নে, আর বাদ হলো 3টে।
তিনটা।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার ছেলের বিয়ে করাইছেন?
ছেলে বিয়ে করেছি, ছেলের মেয়ে দুইটা বিয়ে দিছি, এক মেয়ে দিছি 12 বছর।
ছেলের মেয়ে বিয়ে দিছেন, তার মানে আপনি এখন যে দাদি দাদি হয়ে গেছেন।
হ্যাঁ আর না দিছি হ্যাঁ এবার মা হয়েছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাও হয়েছেন।
হ্যাঁ 12 বছর পরে নে পোলা হয়েছে,
আচ্ছা, তার মানে আপনি দাদি হয়ে এখন ছাগলের রাখাল।
রাখাল হয়েছি। কি করুন বাজান গো, পোলা আনলে কষ্ট করে আমারই করুন লাগবো, পালি থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও তার মানে আর কি যে ছেলের কষ্ট দেখলে আপনারই খারাপ লাগে, তো এটার জন্য আপনি একটু ছেলেকে একটু সাপোর্ট করতেছেন, তাই না?
হ্যাঁ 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 10,000 টাকা যদি বাজান বানিয়ে দিয়ে দিতে আমার বাবা একটু কষ্টটা কম পাইবো।
আচ্ছা,
ওই যে দুই পাখি জায়গা।
তো আসলে ভিউয়ার্স দেখেন, প্রত্যেকটা মা আসলে মা এমন একটা জিনিস, মা এমন একটি শব্দ, মা নিজে কষ্ট করবে তারপরেও কখনো তার সন্তানকে কষ্টে রাখবে না।
এই যে কমেন্ট বাবা গো, আমার বাবার দর্শন ভালো আমার বাবার ভালো আমার কোনো বলছে তুমি আল্লাহ আপনার মাল আমি দিয়ে দিচ্ছি, আপনি দেখে রেখে গাড়ি চালিয়ে।
এই তো দেখেন, একজন মা উনি দাদি হয়ে গেছে, উনি দাদি হয়ে গেছে, ওনার একটা ছেলে আছে, সোনার টুকরো ছেলে। তো ওনার ছেলে ওনাকে বারবার না করে যে মা তুমি কষ্ট করো না, তুমি আমার জন্য কষ্ট করতে হবে না। কিন্তু এখন এই মায়ের কথা হলো, আমার ছেলে আমার সামনে একটু কষ্ট করবে, আমি যদি আমার ছেলেকে 10,000 টাকা সাপোর্ট দিতে পারি এতে অনেক কিছু। আসলে এটাই হলো মা। আপনি কান্না করবেন না, কারণ মা সবসময় ঊর্ধ্বে, মা সবসময় ঊর্ধ্বে ছিল, ঊর্ধ্বে থাকবে। তো আসলে এটাই হলো মা, কারণ মার তুলনা এটা পৃথিবীর কোনো কিছুর সাথে দেওয়া সম্ভব না। এটাকে আসলে দেওয়া চলবেও না। তো ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা মায়ের জন্য দোয়া করি, আমরা এই মায়ের জন্য দোয়া করি, কারণ মায়ের যে ছেলে আছে ওনার ছেলেকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে, নেক হায়াত দান করে, এবং এই মাকেও যেন আল্লাহ পাক সবসময় সুস্থ রাখে, সবসময় ভালো রাখে। আপনি কান্না করবেন না, আপনি কান্না করেন না। আপনার ছেলের জন্য, এই যে দেখেন, আপনার ছেলের জন্য সবাই দোয়া করবে ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া করবে, কারণ আপনার ছেলে অত্যন্ত ভালো মানুষ।
কষ্ট দেয়।
আপনি যেটা বললেন যে আপনাকে কষ্ট করতে দেয় না, তো আপনি তারপরও ছেলেকে একটু কষ্ট থেকে বাঁচানোর জন্য, একটু কষ্ট থেকে ভালো রাখার জন্য আপনি আসলে ছাগলের রাখালগিরি করেন। তো যাই হোক, তো আমি আপনার জন্য মন থেকে দোয়া করি, আপনার ছেলের জন্য দোয়া করি। তার মানে আপনার ছেলে খুব ভালো, হ্যাঁ?
আমার ছেলে খুব ভালো, একদম।
কান্না করবেন না। এই যে আপনার এই চোখের পানি আপনার ছেলের জন্য মঙ্গল অবশ্যই বয়ে আনবে, কারণ আল্লাহ কখনো মায়ের চোখের পানি, মায়ের দোয়া আল্লাহ সন্তানের জন্য কখনো এটা বিফলে দেয় না।
না, আমি বাবার দোয়া করি। এই যে সারাদিন বেলা একটু গাড়ি দিই ও গালা গো দৌড় ভালো, আমার বাবার ভালো, বাবা গাড়ি চালায়, সিঁড়ি চালায়।
কারণ আপনি আপনার ছেলের প্রতি যে পরিমাণ সন্তুষ্ট, তো এতেই কিন্তু আল্লাহ পাক আপনার ছেলের প্রতি খুশি হয়ে যাবে। আপনার চোখের পানি আসলে আপনার চোখের পানি কখনই বিফলে যাবে না। একজন মায়ের চোখের পানি কখনই বিফলে যায় না।
বাবার খুব দোয়া করে আমার বাবার।